অতিরিক্ত উড়ার কারণে এই কবুতরটা হিট স্ট্রোক করে মারা গেছে। এই যে দেখেন পানিটার রং নিমিষেই বেগুনি কালার হয়ে গেছে, দেখছেন তো? এইরকম লাল বারের ছাপচিলা কবুতর লাস্ট কতদিন আগে দেখছেন বলেন তো? এই ধরনের নখের কবুতরগুলোর আসলে বাচ্চার রেজাল্ট রেসে অনেক ভালো হয়। আপনার কবুতরের পক্স হয় কিংবা পক্সের সমাধান নিয়ে আপনারা খুব বেশি চিন্তিত, আপনাদেরকে আসলে লফ থেকে মশা সরাইতে হবে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, মন মানসিক অবস্থা আসলে খুবই খারাপ। আপনারা দেখেন এই যে এখানে আমার একটা কবুতর পড়ে আছে। এই কবুতরটা আজকে অনেক বেশি গরমের মধ্যে অতিরিক্ত উড়ছিল, হ্যাঁ, আর অতিরিক্ত উড়ার কারণে এই কবুতরটা হিট স্ট্রোক করে মারা গেছে। তার মানে ব্যাপারটা কোনোভাবে আসলে মানতে পারতেছি না। আসলে এইটা আমার বাসার এমন কোনো রেপুটেড বা এমন কোনো ভালো কবুতর না, ঠিক আছে? কিছু কিছু কবুতর আছে যেগুলোর উড়ার ব্যালেন্স থাকে না, অতিরিক্ত উড়ে নিজে কতটুকু উড়তে পারে সেটাই বোঝে না, আর এমনই উড়া উড়ে যে উড়াই আসলে ওর মৃত্যুর কারণ হয়। এখন আসলে কিছু বলার নাই বা কিছু করারও নাই, যা ঘটার তা তো ঘটেই গেছে, ঠিক আছে? কিন্তু আমাকে আসলে আমরা আসলে বিশেষ করে আমি দোষী বলবো, কারণ হচ্ছে আমি সকাল সকাল উঠতে পারি না, যে কারণে আসলে লেটে কবুতর উড়ানো হয় এবং এই গরমের মধ্যে এই কবুতরটার এই সমস্যা হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এখন থেকে চেষ্টা করবো হচ্ছে ফজরের নামাজ পড়ে কবুতর উড়ায় ফেলবো আগে আগে, তাহলে এই ধরনের ঘটনা ঘটবে না। খুব খারাপ লাগতেছে, কিন্তু আসলে কথায় আছে না, দুর্বলের জায়গা নাই। এই কবুতরটা দুর্বল, আর দুর্বলের ফলে হুট করে বেশি উড়ার কারণে আসলে এই হিট স্ট্রোকের কারণটা হলো। তবে আজকে আবহাওয়াটাও অনেক বেশি গরম, যেই কারণে কবুতরকে গোসল দেওয়াটাও জরুরি। আমি এই যে কবুতরকে গোসল করানোর জন্য পানি নিছি, ঠিক আছে? আর আমার হাতে যে জিনিসটা দেখতেছেন এইটা হচ্ছে একটা জাদুর জিনিস, ঠিক আছে? আপনাদেরকে জাদুটা একটু দেখাই। এই যে দেখেন, জাদুর জিনিস কেন বললাম, এই যে দেখেন, দেখছেন, এটা হচ্ছে পটাশ। হ্যাঁ, আমি কবুতরকে আসলে পটাশ দিয়ে গোসল দিব, কারণ গরম অনেক বেশি, আর এই গরমের মধ্যে আসলে কবুতরের জন্য গোসলটাও খুব জরুরি। আর পটাশ দিয়ে গোসল দিলে আসলে কবুতরের শরীরে রোগ জীবাণু থাকলে সেটাও চলে যায়, এই কারণে পটাশ দিয়ে গোসল দিতেছি। এই যে দেখেন পানিটার রং নিমিষেই বেগুনি কালার হয়ে গেছে, দেখছেন? শেষ, আমার পটাশ দেওয়া হয়ে গেছে। এই যে দেখেন পানির রং, দেখছেন, একদম সুন্দর বেগুনি কালারের পানি হয়ে গেছে। এই পানি দিয়ে এখন আমরা কবুতরকে গোসল দিব, ঠিক আছে? এখানে এটাকে শুরু করি আগে। আমার পানির বলগুলো নষ্ট হয়ে গেছে আসলে, ঠিক আছে? নষ্ট হয়ে গেছে বলতে এই যে দেখেন পানির বলগুলো ফেটে গেছে, দেখছেন? তো এই কারণে বাধ্য হয়ে বাসায় ছোট ছেনি ছিল, সেই ছেনিগুলা দিয়ে গোসল দিতেছি।
কবুতরকে আগে উড়ে নামার পরে রিকভারির পানি দিছি, তারপরে মনে করেন এই গোসলের পানিটা দিতেছি। কবুতর আসলে এই বলে এর আগে কখনো গোসল করে নাই, যে কারণে হয়তো ওদের একটু ইরিটেশন হইলে হইতেও পারে, কিন্তু আমার বিশ্বাস বেশিক্ষণ সময় লাগবে না ওদের এটা বুঝতে যে ওদেরকে গোসলের পানি দেওয়া হয়েছে। এটাতে এটা তো দিয়ে দিই, এই যে দিয়ে দিলাম। আমার এটাতে 4 লিটার করে পানি আসতেছে, 5 লিটার করে পানি আসলে ভালো হইতো। শেষ, দিয়ে দিলাম। এখন এই খাঁচায় আরেকটা খাঁচা বাকি আছে। আমরা আসলে আপনার তিনটা তিনটা করে খাঁচায় গোসল করাইতেছি। এই যে আসো গোসল করো, এই যে গোসলের ব্যবস্থা করা হইতেছে তোমাদের। ওদের একটু বুঝতে সময় লাগবে যে আসলে এই কারণ হচ্ছে যে আমি তো সবসময় প্লাস্টিকের বলে পানি দেই, আজকে প্লাস্টিকের বলে পানি না দিয়ে অন্য আরেকটা পাত্রে পানি দিছি, এটা বুঝতে একটু সময় লাগবে তাদের। শেষ হয়ে গেছে। এখন আস্তে আস্তে আবার পানির কালারটাও ডিফারেন্ট, অনেকদিন হয় পটাশ দিয়ে কবুতরকে গোসল দেই নাই। যাই হোক, এখন আপনাদেরকে এমন একটা কবুতর দেখাবো যে ধরনের কবুতর আসলে খুবই কম দেখা যায়। চলেন দেখাই। পুরনো জাতের বাঘা কবুতর কম বেশি অনেক দেখা যায়, কিন্তু আপনারা ভালো করে এই কবুতরটা খেয়াল করে দেখেন, এই কবুতরটার পিঠের বারটা লাল, দেখছেন? এটা কিন্তু একটা ছাপচিলা কবুতর, একদম পুরনো ছাপচিলা কবুতর, ঠিক আছে? তো এইরকম লাল বারের ছাপচিলা কবুতর লাস্ট কতদিন আগে দেখছেন বলেন তো? কে কতদিন আগে দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইরকম লাল বারের ছাপচিলা কবুতর অনেক বছর পরে আজকে দেখলাম, এবং কবুতরটা দেখে খুব ভালো লাগছে তাই নিয়ে নিলাম। হ্যাঁ, একদমই ডিফারেন্ট একটা কবুতর। কবুতরটা চোখ দেখাই, কবুতরটা অনেক বেশি ফ্লায়ার কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। কিছু কিছু কবুতর আছে যেগুলার গায়ের কালার দেখলেই অবাক লাগে, ঠিক আছে? এটা নিশ্চয়ই কোনো ব্রিডারের অনেক তপস্যার ফল, কারণ হইতেছে কোনো তপস্যা না হইলে আসলে কোনো ব্রিডার মনে করেন আপনার এই যে কালারটা আছে এই কালারটা আনতে পারে না, ঠিক আছে? তো যাই হোক, কবুতরটা আমার খুব পছন্দ হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে এখন আর একটা কবুতর দেখাই, আপনারা খুব ভালো করে দেখেন। এটা একটা পুরনো জাতের আসলে বাঘা কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এবং এই কবুতরগুলো আসলে ফ্লাইংও অনেক ভালো হয়, ঠিক আছে? চোখটা খেয়াল করেন, চোখটাও একদম আলাদা, ওকে? আর সবচাইতে ইউনিক যে জিনিসটা সেটা হচ্ছে কবুতরটার পা। কবুতরটার পায়ের কালার খেয়াল করছেন কত সুন্দর, মাশাআল্লাহ। পায়ের কালারের থেকেও বড় কথা হচ্ছে পায়ের নখ। এই ধরনের নখের কবুতরগুলোর আসলে বাচ্চার রেজাল্ট রেসে অনেক ভালো হয়। আপনারা কবুতরটা ভালো করে খেয়াল করে দেখেন, এই কবুতরটার পায়ের নখগুলো কিন্তু একদম আলাদা, বিশাল বড় বড় পায়ের নখ, দেখছেন?
কত বড় পায়ের নখ, পায়ের নখটা কিন্তু অনেক বড়। তো এত বড় নখের কবুতর খুব কম সময়ে আসলে দেখা যায়। আপনাদের আজকে দুইটা একদম আনকমন কবুতর দেখাইলাম, আপনাদের কাছে কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই কবুতরটা আমি একটু ছাড়ি, ছাড়লে এটা সৌন্দর্যটা আরো বুঝতে পারবেন। একদম মনে করেন পুরনো জাতের বাঘা কবুতর, ঠিক আছে, সিলভার বাঘা কবুতর, পিঠে 12 আছে, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। এখন আর এই ধরনের কবুতরগুলো আর দেখা যায় না বললেই চলে। আর এগুলো আসলে পুরনো জাতের কবুতর, ঠিক আছে, পুরনো জাতের কবুতর বলতে এগুলাকেই বোঝায় আসলে। আর এই যে দেখেন, আমি যে বললাম না আর খুব বেশি দিন বাচ্চা করা যাবে না আপনাদেরকে, কিছুদিন আগে এই যে দেখেন কবুতরের পক্স ওঠা শুরু হয়েছে, দেখছেন? কিছুদিন আগেও কিন্তু কবুতরের কোনো পক্স হইতেছিল না, কিন্তু এখন কিন্তু পক্স হওয়া শুরু করছে। তার মানে মশার যন্ত্রণা বেড়ে গেছে। খুব শান্তিতে আমরা বেশ কিছুদিন বাচ্চা করলাম, পক্স টক্স ছিল না, কিন্তু এখন দেখেন কিভাবে মনে করেন কবুতরের বাচ্চাগুলোর 12টা বাজতেছে। আর কবুতরের পক্স হওয়ার আসলে মূল কারণ হচ্ছে মশার কামড়। আপনাদের যদি কারোর কবুতরের পক্স হয় কিংবা পক্সের সমাধান নিয়ে আপনারা খুব বেশি চিন্তিত, আপনাদেরকে আসলে লফ থেকে মশা সরাইতে হবে। লফ থেকে মশা সরানোর জন্য বা তাড়ানোর জন্য আপনারা কয়েল ব্যবহার করতে পারেন কিংবা মশারি ব্যবহার করতে পারেন। আমি আসলে কয়েলটাই বেশি প্রেফার করি, কারণ মশারিতে দেখা যায় মনে করেন ইটা খুব গরম হয়ে যায়, যেই খাঁচাটায় কবুতর থাকে ওই কবুতরগুলো খুব গরম হয়ে যায়। ওই গরম হয়ে যাওয়ার কারণে দেখা যায় কি আপনার মনে করেন যে কবুতরগুলোর আবার ডিহাইড্রেশনের একটা প্রবলেম হয়, গরম ঠান্ডা লাগার একটা প্রবলেম হয়। হ্যাঁ, এইদিকে এই যে দেখেন আমাদের ঘুঘু পাখিটা, ঠিক আছে, অনেকদিন পরে দেখাইলাম, ওর সাথে কিন্তু একটা বাজরিগার পাখিও থাকে। আমি খেয়াল করে দেখছি ঘুঘু পাখিটা আর বাজরিগার পাখিটা সারাদিন একসাথে থাকে, বুঝতে পারছেন? কিন্তু আমি জানি না, আর আসলে ক্যামেরা দেখলে খুব বেশি ভয় পায়, ক্যামেরা সামনে আনলেই দৌড়াদৌড়ি শুরু করে। আর বাজরিগার পাখিটা আসলে এই ঘুঘু পাখিটার সাথে জোড়া নেওয়ার আপ্রাণ চেষ্টা করে, বুঝছেন? তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।